পচে যেতে দেখছি। লিখনে Biswajyoti ভট্টাচার্য। বিক্রি হচ্ছে কলম কত, প্রতিদিন একটু একটু করে বদলে যাচ্ছে ভাষা, বিশেষণ, শব্দচয়ন। শিরদাঁড়া বন্ধকে রেখে পাল্টাতে দেখছি অনেক কণ্ঠস্বর। যে মুখগুলো একদিন আগুন পাখি ছিল, বিদ্রোহ বিপ্লবের কথা শোনাত, তাদের ভাবনা পাল্টে হরিদিন তো গেল, সন্ধে হলো, পার করো আমারে বলতে শুনছি। শ্রেণী সংগ্রামের গল্প শোনাতেন যারা, এখন লটারি দোকানে ভিড় জমান বেশি। ভাগ্য ফেরাতে জ্যোতিষীর দুয়ারে মাথা ঠোকেন শখের যুক্তিবাদী। সরকারের বিরোধিতা করেন যারা, তাদেরই গোপনে সুবিধা যত বুঝে নিয়ে ব্যালটে উল্টো কথা বলতে দেখছি। ভোট উৎসব এলে মাঠে ময়দানে শুনি অদ্ভুতুড়ে রাজনৈতিক মূল্যায়ন। হারলে জনগণ বোকা, গাধা, সুবিধাবাদী, জিতলে রাজনৈতিক সচেতন নাগরিক। অথচ নির্বাচিত জনপ্রতিনিধিরা কে কোন দলে কতক্ষণ সেটা বোঝা দায়, খোলামকুচির মতো বিক্রি হয়। জনতার আস্থা বিশ্বাস ভেঙে চুরে রাতারাতি দল পাল্টে দিব্যি থাকেন। জানি না ওদের দেখে জঙ্গলের গন্ডাররা কি লাজে মরে, জানি না। সরকারি পদ, পুরস্কার, সুযোগের লোভে পচে যেতে দেখছি কত শত শিক্ষাপ্রেমী, সাংস্কৃতিক কর্মী। যে গায়ক একদিন লৌহ কপাট ভাঙার সুর ভাজতেন, তাকেই এক সময় দুবেলা ভাগ্য লিখনের কথা বলতে শুনছি। সেদিন যে শিক্ষক সততার পরামর্শ দিতেন, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামের আদর্শ গড়ে দিতেন, তাদের মতাদর্শ পাল্টে আপোষ করে নিজেদের গুছিয়ে নিতে ব্যস্ত জীবন দেখছি। প্রতিদিন প্রতি মুহূর্তে দেখছি অনেক কিছু, শুনছি মূল্যবোধ ভাঙার ভয়ঙ্কর গর্জন, সর্বনাশের পঙ্কিলতায় একটি সমাজের আত্মবিসর্জনের ক্রন্দন।